আজকে আজকের আলোচনা হবে কোরআন শরীফ কোথায় থেকে এসেছে এবং কোরআন শরীফের জন্মস্থান কোথায়, কোরআন শরীফ দুনিয়ার জমিনে কেন আসলো, কার উপর নাজিল হয়েছে কোরআন শরীফ, এই সম্পর্কে দুই চারটি কথা আশা করি সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ তালার পবিত্র আল কোরআনকে যদি প্রশ্ন করা হয়, ও কোরআন তুমি কোথায় থেকে এই পৃথিবীতে আসলা, কার উপর তুমি নাজিল হয়েছ, তুমি এই পৃথিবীতে কোথায় থেকে তুমি এসিলা, কোথায় থেকে তুমি দুনিয়ার জমিনে আগমন করলা? কোরআনে কারিম নিজের পরিচয়টুকু নিজে শোনাই, শোনো আমি কোথায় থেকে এসেছি। বাল হুয়া কুরআনুল মাজিদুন ফি লাউহুল মাহফুজ। কোরআনে কারিম নিজের পরিচয়টুকু নিজে বলে দিলেন, আমি এসেছি মক্কা ফিলাউহুল মাহফুজ থেকে। এবার যদি আরেক প্রশ্ন করা হয়, ও আল্লাহর কোরআন তুমি তো পৃথিবীতে নাজিল হয়েছ, তুমি কার উপরে তুমি নাজিল হয়েছ? কোরআনে কারিম প্রশ্ন উত্তর দেয়, আমি এসেছি দয়াল নবীজির উপর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে আমি। আবার আরেক প্রশ্ন যদি করা হয়, তুমি এই পৃথিবীতে আসার উদ্দেশ্য কি? কোরআনে কারিম বলে, আমি এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হইল অন্ধকার জগৎকে আলোর সন্ধান দিতে এসেছি। শুধু তাই নয়, ওই কোরআনের মাধ্যমে সমস্ত পৃথিবীর যা কিছু করার কাম যা যা আছে সমস্ত কিছু ফয়সালাও করে দেওয়া হয়েছে এই কোরআন শরীফের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে শরীফের কোরআন শরীফের আয়াতের মাধ্যমে উল্লেখ করা হয়েছে, কুল্লু নাফসিন জায়গাতুল মউত, প্রতিটা প্রাণী মৃত্যুর কোলে একদিন ডলে পড়বে, কোনো প্রাণী দুনিয়ার জমিনে বাঁচতে পারবে না চিরস্থায়ী। কুল্লু নাফসিন জায়গাতুল মউত, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন আঠারো হাজার মাখলুকাত সমস্ত কিছু একদিন মৃত্যুর কোলে ডলে পড়বে। সুবহানাল্লাহ, কেউ বাঁচতে পারবে না। আল্লাহ তাআলার পবিত্র আল কোরআনকে যারা বিশ্বাস করে না তাদের ঈমান থাকতে পারে না। ও আমার মা বোনেরা, তোমরা প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া সকালবেলা কাজের আগে দুই এক পাতা তুমি কোরআন শরীফ পড়ে তারপর তুমি কাজ করো, এতে তোমার কাজের বরকত হবে, তোমার সংসারের আয় উন্নতি বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আমি জয়নাল আবেদীন জামাল মিয়া, মসজিদুল আল-আকসা বিশ্ব টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও যেন দিতে পারি, এরকম ইসলামী ভিডিও যেন দিতে পারি। আর এই ইসলামী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই বলে আজকের মতো এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।